আগামী 9 জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট। শ্রমিক সংগঠন AIUTUC সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের তরফে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ASHA, ICDS, Anganwadi, mid day meal scheme ওয়ার্কাররা ওই দিন পথে নেমে কাঁধে কাঁধ মিলিয়ে এই ধর্মঘট সফল করে তুলতে প্রস্তুত বলে জানানো হয়েছে।
9 জুলাই যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, সেই ধর্মঘটে আমরা স্কিম ওয়ার্কার্স ফেডারেশনের পক্ষ থেকে আমরা ASHA, ICDS, mid day meal এবং অঙ্গনওয়াড়িরা সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে এই ধর্মঘটকে সমর্থন জানাচ্ছি।
গত 20শে মে এমনই বলেছেন মাধবী পণ্ডিত। তিনি পশ্চিমবঙ্গের Anganwadi কর্মী ও সহায়িকাদের সংগঠন West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা। প্রথমে দেশব্যাপী এই সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল গত 20শে মে। পরে এই ধর্মঘটের দিন পিছিয়ে করা হয়েছে আগামী 9 জুলাই। এদিকে গত 20শে মে ওই দিনও এই ধর্মঘট সফল করে তুলতে West Bengal Anganwadi Workers and Helpers Union প্রস্তুত ছিল বলে জানানো হয়েছে। এই রাজ্যের Anganwadi কর্মী ও সহায়িকাদের এই সংগঠনের তরফে গত 13ই মে কলকাতার সল্টলেকে অবস্থিত বিকাশ ভবন এবং শৈশালী কমপ্লেক্সে ডেপুটেশনের কর্মসূচির পর এমনই জানানো হয়েছিল, 20শে মে ধর্মঘটকে সফল করে তুলতে কর্মীরা ওই দিন সেন্টার বন্ধ রেখে মা ও শিশুর পুষ্টি দেওয়ার কাজ বন্ধ রাখবেন। একই সঙ্গে ওই দিন জানানো হয়েছিল, অনেকেই হয়তো ভয় পাবেন, তবে কর্মীদের উদ্দেশ্যে এই সংগঠনের তরফে জানানো হচ্ছে, অনেক দিন তো সেন্টারে খাবার থাকে না, ফলে এমন দিনে তো মা ও শিশুর পুষ্টি দেওয়ার কাজ হয় না। এই ধরনের যুক্তি অনুযায়ী ধর্মঘটের দিন একদিনের জন্য সেন্টার বন্ধ রেখে মা ও শিশুর পুষ্টি দেওয়ার কাজ বন্ধ রাখলে সমস্যা হবে না বলে গত 13ই মে West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের তরফে জানানো হয়েছিল। ওই দিন সল্টলেকে ডেপুটেশনের কর্মসূচির পর West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের রাজ্য সম্পাদিকা মাধবী পণ্ডিত কী বলেছিলেন?
20শে মে 10টি শ্রমিক সংগঠন তারা সবাই ধর্মঘটের ডাক দিয়েছে। এই রাজ্যে নয়, সারা ভারতবর্ষের এই সংগঠনে শ্রমিক সংগঠন এই ধর্মঘটের ডাক দিয়েছে। আমরা West Bengal Anganwadi Workers and Helpers Union এই ধর্মঘটকে আমরাও সমর্থন জানিয়েছি। আমরা এই ধর্মঘটকে সমর্থন জানিয়ে, আপনারা জানেন যেভাবে আমাদের পোষণ টেকার অ্যাপসে কাজ করাচ্ছে, কর্মীদের 3 মাস 4 মাস করে সবজি বিল ঠিক মতো দিচ্ছে না, অনারিয়াম দিচ্ছে না, সেন্টার তার পরিকাঠামো ঠিক মতো নেই, সেখানে শিশুদের বসার কোনো যে সাজ সরঞ্জাম দেওয়ার কথা তাও দিচ্ছে না। তাই যে মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করলেন যে কর্মীদের মোবাইল দেওয়া হবে, সেই মোবাইল এখনো পর্যন্ত দেওয়া হয়নি। মোবাইল না দেওয়ার ফলে অনেক কর্মীরা তারা ঠিকমতো কাজকর্ম করতে পারছে না, প্রতিদিন প্রসেন ওপেন করতে পারছে না, তাই তাদের সেদিনের সবজি বিল কেটে নেওয়া হচ্ছে। এই নিয়ে আজকের আমরা বিকাশ ভবন এবং শৈশালী ভবনে গিয়েছিলাম এবং সেখানে যাওয়ার পরে শশী পাঁজার পিয়ের সঙ্গে বিকাশ ভবনে আমাদের দীর্ঘক্ষণ কথা হয়েছে, আমাদের ডেপুটেশন নিয়েছেন, তিনি ভাববেন বলেছেন, কিন্তু সাথে সাথে বলবো আমরা Anganwadi কর্মীরা আমরা যদি নিজেরা না সচেতন হই তাহলে কিন্তু আমরা এই লড়াইতে জিততে পারবো না। তাই আজকের এছাড়াও আমরা শৈশালী ভবনেও গিয়েছিলাম ডাইরেক্টর ম্যাডামের কাছে, তিনি সেখানেও তার দাবিগুলো নিয়ে আমাদের যে দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশনে গিয়েছিলাম তিনিও ডেপুটেশনটা নেননি। সেখানকার তার দায়িত্বে যিনি আছেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, তিনি ডেপুটেশন নিয়েছেন। নেওয়ার ফলে তারাও দেখেছেন, বলেছেন যে সমস্যা সত্যিকারই অঙ্গনওয়াড়িদের সমস্যা, সেই সমস্যাগুলো আমরা নিশ্চয়ই দেখব। আর সাথে সাথে আমরা এটাও জানিয়ে এসেছি ডাইরেক্টর অফিসে যে আমরা এই ধর্মঘটকে সমর্থন জানাচ্ছি, আমরাও রাস্তায় নামবো সমস্ত শ্রমিকদের সঙ্গে। West Bengal Anganwadi workers and helpers union সারা রাজ্যে তারাও কিন্তু এই ধর্মঘটকে সমর্থন করছে এবং তারা এই লড়াইতে শ্রমিকদের পাশে তারাও আছে, এই কথা জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত রাজ্যের Anganwadi কর্মী এবং সহায়িকাদের।